পরিপূর্ণ শীতের কাপড়ের কারণে অনেক কষ্ট করে, সেই জন্য উনি কিছু কম্বল দিয়া পাঠাইছেন আপনাদেরকে পৌঁছায় দেওয়া পৌঁছায় দেওয়ার জন্য। আপনারা ওনার জন্য দোয়া করতেন, ওনারাই আপনারা বিপুল ভোট দিয়ে পাস করাইছেন। উনি কিন্তু আপনারারই সন্তান, আপনারা এলাকার সন্তান। এই হিসাবে উনি শুধু এমপি না, এমপি হওয়ার আগেও উনি অনেক কিছু দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। উনি দশ পনেরো বছর যাবৎ উনি মানুষের দ্বারে দ্বারে ছিলেন, পাশে ছিলেন। সেই জন্যই মানুষ ওনারে বিপুল ভোট দিয়া, এক লাখ ভোট বেশি দেয়া ওনারে মানুষ এমপি বানাইছে। উনি শুধু কমল না, যে কোনো সমস্যায় উনি আপনাদের পাশে থাকবেন, যে কোনো সমস্যায় ওনারা পাশে পাবেন। আপনাদের এলাকায় অন্যান্য যে সমস্যা আছে এগুলো আমরা ওনার কাছে জানাইছি। উনি ব্যক্তিগতভাবে এই এলাকার সমস্যা জানেন, উনি কিন্তু পাড়ায় পাড়ায় অনেক আগ থেকে ঘুরে অভ্যস্ত। আপনারা ওনার জন্য দোয়া করবেন। এখানে আমরা চার, পাঁচ এবং ছয় নাম্বার ওয়ার্ডের মেম্বারও এখানে উপস্থিত, জায়দা মেম্বার এখানে উপস্থিত। আমরা রহমত ভাই, রহমত ভাইয়ের কথা কি বলবো, উনি এই পাঁচ নম্বর ওয়ার্ডের জন্য অনেক কিছু করছেন। উনি আমাদের এমপি সাহেবের নির্বাচনের সময় উনি একটা টাকাও এমপি সাহেবের কাছ থেকে নেন নাই, উনি সব নিজের ব্যক্তিগত পক্ষ থেকে উনি সবকিছু খরচ করছেন। উনি একটা, আমি সাদা মনের মানুষ কই, যদিও রাগী মানুষ, উনি সুমন ভাইয়ের জন্য অনেক কিছু করছেন। আমি ওনার জন্য দোয়া চাই, সুমন ভাইয়ের জন্য দোয়া চাই।
কথা শেষ, আমার কথা
আপনি কিছু কইবেন?
হইম আমি
আচ্ছা, আমরা মুরব্বী চাচা কিতা কইতা জানি
আমার কথা হইম কিরকম, তখন যখন কইসন আমার রহমত আমার বাই যেদিন তাকে সমর্থন করছে, এদিন আমি কইলাম আমিও সমর্থন করলাম, যেম দি যাই এম দি যাই, কোনদিন মিটিং হইব কোনদিন বেটা আইব, আমার তারিখ দেব মুখে মুখে আইসই রানী গাছে দিন হয়েছে ইদিনও গেছি, আমি দোয়া করছি বেটা পাস করবার লাগে।
কইন আপনি। আচ্ছা,
অনেকে অনেকে বুঝাইছে আমি লিখ আমি দিছে আমি লিখে গেল ওলা আমি মানছি নাই বার করে না, আমার বাড়ির দ্বারে বেটা পাস করুক খাক জেসাতা করুক আমি খুশি, বেটা কমল দিছে আমি এটা লাগি খুশি না, আমার কত হইল খুশি জনগণ যদি তাকে আমিও খুশি, সেওরা কোনো ফেট বড়াইতে পারেন না, বুঝছেন নি? আমি রকম দোয়াও করছি সবসময় তার লাগি খানছিও পাস করতা এই এলাকাটা উন্নত হইতো, আমরা টানা মাধবপুরে চুনারুঘাটে বেশি উন্নত হইতো।
ধন্যবাদ চাচা। আপনারা
আর একটা কথা আমার বাকি রয়েছে, কতই লটকান ওই তান কাছে আবেদন আমি দেখছি আমার এখানে আইসই, আমরা কত হইল তান আমার কত হইল লোহার গা বিশ্রামদের রাস্তাটা নাই আগে কর্তা, আমার আবেদন অতকান তান গারে কইও আমার সালাম, আমার নাম নিয়ামত আলী, নেটও আসছেন আমার, ওইটাই কইলাম, ওইটাই দোয়া চাই।
ইনশাল্লাহ এটা ইনশাল্লাহ এটা আমি ওনারে জানাই দিব ইনশাল্লাহ। এখন আমরা
আচ্ছা, আপনি কিছু রাস্তা সম্বন্ধে কিছু কইলেন, কিতা হইছে না হইছে কইয়া নাই বলে।
মাধবপুর এখন বেড়াইতাম, প্রায় মানুষ হয় সুমন বুট দেবো, তুমি সোনাঘাটের মানুষ বেড়াইতাম গেছে। এর হয়তো মাধবপুরে প্রায় মানুষ হয়েছে।
মুখ হোক
মাধবপুরে মানুষ ওই খালি হয়েছে তোমার সুমন বুট সুমন তো আমরা এলাকার মানুষ। এবার আমরা দোয়া করে খালি কমলে তো দিন যেত না
একটা কম্বল ওনারে পরাই দেই। দাঁড়াই, আপনি দাঁড়াই।
দেন দেন দেন, অসুবিধা নেই।
মানুষ
আমি বেটার লাই জান করানো বুঝছেন,
দিয়েছেন এইটাই
অনেক সুন্দর কম্বল।
কইবা গিয়া নামও কইয়া দিই,
হ্যাঁ,
সোনাঘাটে উরুতা বাইরে কোনো তখন বাইরে উরুতা ফাঁকাত বুট দিও না গো, ফাঁকাত দিতাম না, কইলে উরুতা খান্দা দিতাম তখন পরে
আমার জান করান, বুঝছেন নি? আচ্ছা আমি তুমি
আপনি খুশি নিয়ে কম্বল পাইয়া
হ্যাঁ খুশি খুশি
খুশি কিতা, আমি খুশি আরো খুশি হয়েছি।
সুমন বাড়ি লাগে কিচ্ছু হইন,
আমার কত হইল তাই না আমরা রাস্তাটা করিয়া দিলে এটা আমার আবেদন, এটা খাইয়া খুশি না, কমল না দিলে আমি খুশি, কমল যদি না দিতা রাস্তা যেদিন হইলাই বা শেষ, কোনদিন খাটা মন মুঠিয়া তখন যায় না।
রাস্তা রাস্তা
সুমন বাড়ি লাগে দোয়া করুন।
দোয়া তো আট থেকে করছি আমি, যখন নোয়া ছোট দোয়া করছি, বুঝছেন নি?
পুরা দেশে বিদেশে মাধবপুরের মানুষের বেড়া লাগাম মাধবপুর বেড়া বলে নিয়ে গেল
আমি মারছি যখন তুললা নিনি, এর অসুবিধা নেই।
মাধবপুর এখন আমরা ঘরে ঘরে এনে খানি নিয়ে গেছি।
আমার খোলার সমান আমি তৎকান খাটনি দিচ্ছি জান
এবার তুমিও পরাই দাও, নাও তুমি একটা পরাই দাও ওনারে, রফত ভাই পরাই দাও।
আমার বইনে আমার হরাইতো, আমার বইনে হাত নিয়ে ধরুন, আমার বইনে আমরা এলাকা তাস যাইছে দিনে সাকিল লেগে ভোট দিতাম।
বেশি মেলানি লাগতো না, দিয়ে দিলাম, পরাই পরাই দিয়ে দিলাম।
আতুই দিলা ভাই, আতুই দিলা, আতুই দিলা, পারান লাগতো না, আতুই দিলা।